ও পান্ডা, তাড়াতাড়ি দরজাটা খোলো। ঠিক আছে দাঁড়াও খুলতাছি। এই মোটা পান্ডারে দিয়া কাম হবে না কোনো, গাধা কোথাকার একটা। এই যে দেখো কিভাবে দরজা খুলি আমি। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আপনাদের জন্য অনেক কষ্ট করে আমরা ভিডিও বানাই। প্লিজ করে দিও আজকে। আজকে তোদের আমার হাত থেকে কে বাঁচায় তাই দেখবো। তাড়াতাড়ি খুঁজে বের করো পান্ডা। এই তো পেয়ে গেছি, নাইস, ওয়াও। এই সরো, এখন আমরা উড়ে বেরিয়ে যাব এটা খেয়ে। না কি টেস্ট। তুই এখানে পচে মর, আমরা উড়ে উড়ে চলে গেলাম। রাজু, উঠতে কত মজা লাগছে তাই না? চলো আমরা চলে যাই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ আজকে একটা লাইক করে দিও। আমার জঙ্গলে প্রচন্ড ভয় করতেছে গো পান্ডা, তুমি তাড়াতাড়ি কিছু একটা করো। আমি ভূত। পান্ডা, আমি ভয় পেয়ে গেছি না? হ্যাঁ, তুমি নিজেই ভয় পাও, আবার ভূত মারতে আসছো। হ্যাঁ যাও যাও, কই ভূত আসতে কও, তারপর দেখাইতেছি। তোরা কি আমাকে নিয়ে কথা বলছিস? ও মা গো, হ্যাঁ, ভূত আমাদের ভয় দেখাইতে আইছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিবে। আর যদি না করো তাহলে ভাববো তোমার মনে প্রচন্ড হিংসা। তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ আজকে করে দিও। বাদল বারসা বিজুলি সাবান কা পানি। পান্ডা তাড়াতাড়ি এদিকে আসো, বড় বড় উল্কা পড়তেছে। একটু দাঁড়াও, স্নান করে আসতেছি। কি মজা, আজকে তাহলে আমাদের আর বাসা লাগবে না। এই তো এখন রকেট মেরে দিব। আমি তো কালা ভূত হয়ে গেলাম পান্ডা। ধুর, তুমি এত চাপ নাও কে, আমি থাকতে। এই যে এই শ্যাম্পু নাও, তোমার শরীরে লাগাও, একবারে ফর্সা হয়ে যাবা। ঠিক আছে দাও তাইলে। আরে পান্ডা, ওই দেখো অনেক ছোট ছোট উল্কা পড়তেছে। ধুর রাজু, ছোটটা আর কি করবে, বড় উল্কাটাই তো আমাদের কিছু করতে পারলো না। হ্যাঁ পান্ডা কি কয়, এই মোটা পান্ডা একদিন আমাদের শেষ করেই ছাড়বে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিবে। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই। আজকে মজা করে রাজু তুমি আর আমি এই ডিমটা খাবো। আরে এটা কি?
তুমি তাড়াতাড়ি কিছু একটা করো রাজু, আমি পারবো না। ওর ডিম নিয়ে এসেছো, ভাগো তাড়াতাড়ি এখান থেকে। আরে ধুর, ডিমটাই তো নিয়ে আসা হলো না, এখন খাবো কি? এরকম ডিম অনেক খাওয়া যাবে পান্ডা, আগে জীবন বাঁচাও। ভাগো তাড়াতাড়ি ভাগো। রাজু দাঁড়াও, আমি আসছি, তোমাকে আমি বাঁচাবোই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিবে। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ একটু করে দিও। যদি না করো তাহলে ভাববো তোমার মনে অনেক হিংসা। ওয়াও রাজু, এই দেখো ঝিনুক পাইছি। দূর, মাটি খুঁড়ে ঝিনুক খোঁজার দরকার নাই। দাঁড়াও, এই দেখো আমি এখনই রোবট আনতেছি। এই যে এই রোবট, সব ঝিনুক খুঁজে একবারে বের করে ফেলাবো। ওরে তাই নাকি? ওই ঝিনুক বেরিয়ে যা, বেরিয়ে যা, ওই ঝিনুক বেরিয়ে যা, তাড়াতাড়ি বেরিয়ে যা। এই তো ওইদিকে একটা ঝিনুক আছে, তাড়াতাড়ি চলো। এই যে এই গাছের পিছনে আছে। আরে তুই এই জায়গায় কি করস? আরে সারা ভুলু, তুই এখান থেকে ভাগলি কেন? তুই এই জায়গায় কি করতেছিলি তাড়াতাড়ি বল। আরে রোবটটার কি হলো এটা? দাঁড়াও, এখনই সব চিনে যাবে, সব খুঁজে দিবে এটা। আরে এটা তো আমাদের সেই মোটা পান্ডা। ওয়াও! তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিবে। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ আজকে করে দিও। রাজু তুমি কোথায় আছো? তাড়াতাড়ি বাঁচাও আমাকে, না হলে পাবা না আমাকে কোনোদিন। এই যে আমি এসে গেছি। ও তাই নাকি? চুপ, কথা কম কও। এদেরকে মেরে এখন আমি শেষ করে দেব। আমার গান ফোকাস রেডি। আরে গাধার বাচ্চা মোটা পান্ডা, তুমি এটা কি করতেছো? হ্যাঁ গাধা কোথাকার। হি হি। আরে আমি গান শুনলে থাকতে পারি না, তাই একটু নেচে নিলাম। ঠিক আছে, অনেক হয়েছে নাচ, এখন এদেরকে আমি মেরে শেষ করে দেব, তুমি খালি দেখো। আরে রাজু তুমি এটা কি করলা? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিবে। Twinkle twinkle little star, how I wonder what you are. Panda তুমি থামো এখানেই, এখন তাড়াতাড়ি সাইকেল থেকে নেমে যাও। এখন বলো তুমি এটা কি পরেছো? তোমার মাথায় এটা কি হেলমেট? আরে স্যার এটা তো কলা। কে আবার কলা পরে গাড়ি চালায়? এরপর থেকে হেলমেট পরে গাড়ি চালাবে, ঠিক আছে? কি মজা কি মজা, আমরা কলা খাবো আর হেলমেট পরে গাড়ি চালাবো, গাড়ি চালাবো। পান্ডা এখন তাড়াতাড়ি তুমি তোমার হেলমেটের টাকা দাও। কি বললা, টাকা লাগবে? দরকার নাই আমার এই হেলমেটের। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিবে। কি মজা, খাবারগুলো আজকে আমি একাই খাবো। আরে পান্ডা, তুমি আমাকে খাবার না দিয়ে একাই খাচ্ছ? রাজু আমি তো মনে করছি তুমি বাড়িতেই নাই। ঠিক আছে এই নাও, এই হাত দিয়ে আমাকে মারো একটা। আরে পান্ডা না না, আমি কিছু মনে করিনি। তাহলে আগে আমি একটা খেয়ে দেখি কেমন লাগে। আম আম আ। আরে পান্ডা তুমি কাঁদছো কেন? কি হলো, কি আছে এই খাবারে? আমি একটু খেয়ে দেখি। আ আ। তো বন্ধুরা, আমি অন্য ইউটিউবারের মতো কসম দিই না, তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও পরবর্তীতে এরকম Cartoon দেখার জন্য।